মা যখন দেখছে আগুন দিয়া পুরাইতেছে, আরে মা কারে কয়, মা কারে কয়, নবী বলতেও হয় না। ওই মা আল্লাহরে ডাক দিয়ে আল্লাহ, ও আল্লাহ, আমার জাদুমণি আমার কষ্ট দিছে, আর আমার জাদুমণি কবরে যাইয়া এমন ভাবে কষ্ট করব আমি মা সহ্য করতে পারবো না। ও আল্লাহ গো আল্লাহ, আমি যদি জানতাম আমি বদদুয়া করলি, আমি বদদুয়া দিলে আমার সন্তান কবরের ভিতরে এমন ভাবে চলবে। আগে যদি জানতাম আমি কোনোদিন আমার জাদু মনির এমন ভাবে বদদুয়া দিতাম না। আল্লাহ আমার যত কষ্ট দিছে গো, আমি আজকে ভুইলা গেলাম, আমি তোমার কাছে বদদুয়া দিলাম, আমার বদদুয়া উড্ড কইরা নিলাম। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, আমার জাদু মনির কবরটার জান্নাতের বাগান বানায় দাও।
Jahangir Sunni Media, সত্যের সন্ধানে আমাদের পথ চলা।
আকাশের অবস্থা তো ভালো না।
আকাশের অবস্থা তো ভালো না।
আমি বললাম আমাদের এলাকার অবস্থা বেশি ভালো না, তাইলে কি করা যায়?
আমি বললাম আমাদের এলাকার অবস্থা বেশি ভালো না, তাহলে কি করা যায়?
হুজুর আপনি সিদ্ধান্ত দেন। আমি স্যার আপনি সিদ্ধান্ত দেন।
আপনি সিদ্ধান্ত দেন। আপনি সিদ্ধান্ত দেন।
তো দুইজনে মিলে বৈরী আবহাওয়ার কারণে সিদ্ধান্ত নিয়েছি মাহফিল হবে না।
মিলে আবহাওয়ার কারণে সিদ্ধান্ত নিয়েছি মাহফিল হবে না।
ড্রাইভারকে আসছে, গাড়ি রেডি করছে, চলে আসবে, এই মুহূর্তে বাড়িতে চলে গেছে।
ড্রাইভারকে আসছে, গাড়ি রেডি করছে, চলে আসবে, এই মুহূর্তে বাড়িতে চলে গেছে।
পরে আবার প্রস্তুতি নিয়ে নিয়েছি যে শেষ, আজকে তো মাহফিল হবেই না।
পরে আবার প্রস্তুতি নিয়ে নিয়েছি যে শেষ, আজকে তো মাহফিল হবেই না।
যারা মোবাইলে নক করছে সকলকে মেসেঞ্জারে বলছি বৈরী আবহাওয়ার কারণে মাহফিল হবে না।
যারা মোবাইলে নক করছে সকলকে মেসেঞ্জারে বলছি বৈরী আবহাওয়ার কারণে মাহফিল হবে না।
এরপরে আবার কিছুক্ষণ পরে সুলতান খান ভাই বলল যে আকাশ তো ভালো হয়ে গেছে, মাহফিল তো হবে।
এরপরে আবার কিছুক্ষণ পরে সুলতান ভাই আকাশ তো ভালো হয়ে গেছে, মাহফিল তো হবে।
এরপরে ড্রাইভারকে আবার ফোন দেওয়াইলাম, যাদেরকে নক করছে তাদেরকে বললাম তোমরা ফেসবুকে দিয়ে দাও, আমিও দিচ্ছি ইনশাল্লাহ আসতেছি।
এরপরে ড্রাইভারকে আবার ফোন দেওয়া, যাদেরকে নক করছে তাদেরকে বললাম তোমরা ফেসবুকে দিয়ে দাও, আমি দিচ্ছি ইনশাল্লাহ আসতেছি।
তা আমার মনে হয় যদি মাহফিলটা না হতো তাহলে আমাদের মনের ভিতরে আজকে অনেক কষ্ট থাকতো।
আমার মনে হয় যদি মাহফিলটা না হতো আমাদের মনের ভিতরে আজকে অনেক কষ্ট।
অর্থাৎ এন্তেজামে কমিটিও এই মাহফিলটাকে করার জন্য অনেকভাবে
অর্থাৎ এন্তেজামের কমিটিও এই মাহফিলটাকে করার জন্য অনেকভাবে
আশাবাদী ছিলেন।
আশাবাদী ছিলেন।
এই বৈরী আবহাওয়ার ভিতরেও আপনারাও যে আশা ছাড়েন নাই, একটা বিশ্বাস তো আছে, ঝড় হোক তুফান হোক তাহেরী আইব।
এই আবহাওয়ার ভিতরেও যে আশা ছাড়েন নাই, একটা বিশ্বাস তো আছে, ঝড় হোক তুফান হোক তাহিরি আইব।
কারণ ও আজ যে মিস করে না এটা তো সবাই জানেন, ঠিক না?
ও যে মিস করে না এটা তো সবাই জানেন, ঠিক না?
তো আমারও একটা খেয়াল ছিল যে অন্তত পক্ষে যদি ঘন্টাখানেকের জন্য যদি সুযোগ পাওয়া যায়,
তো আমারও একটা খেয়াল ছিল অন্তত পক্ষে ঘন্টাখানেকের জন্য যদি সুযোগ পাওয়া যায়
খেলা একটা হইব।
খেলা একটা হবে।
আর কিছু লোক কিন্তু খুব মজা মারছিল, ভালো হইছে ভালো হইছে, তাহির উড়ে গেছে গা।
আর কিছু লোক কিন্তু খুব মজা মারছিল, ভালো হয়েছে ভালো হয়েছে তাই ফিরে গেছে।
এখন যে হাজার হাজার লোক আইসা পড়তেছে, অনেকের জ্বলতেছে।
এখন যে হাজার হাজার লোক আইসা পড়তেছে, অনেক জ্বলতেছে।
শুধু আমি আসি না, আমার অতীতের নেতারা সবাই পড়ছে, মারহাবা কোনা গেলে গে পুরা প্যানেল আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ কন।
আমি আসি না, আমার অতীতের নেতারা সবাই মারহাবা গেলে প্যানেল আইসা পড়ছে, আলহামদুলিল্লাহ।
তো প্যানেল যখন আইসা পড়ছে, আর শ্রোতা কি ঘরে বসে থাকতে পারে?
প্যানেল যখন আইসা পড়ছে, আর শ্রোতা কি ঘরে বসে থাকতে পারে?
তো সব মিলাই আমরা কেউ আজকে হাল ছাড়ি নাই।
সব মিলাই আমরা কেউ আজকে হাল ছাড়ি নাই।
বলেন, এই বৈরী আবহাওয়ার ভিতরেও আমাদেরকে সুযোগ করে দিয়েছেন কে?
বলেন, এই বৈরী আবহাওয়ার ভিতরেও আমাদেরকে সুযোগ করে দিয়েছে কে?
একটা পরীক্ষা করছে আর কি, বৃষ্টি দেখা দেখি ঘরে শুয়ে থাকে কিনা।
একটা পরীক্ষা করছে আর কি, দেখা দেখি ঘরে শুয়ে থাকে কিনা।
আমরা তো আল্লাহকে সবসময় বলে, আল্লাহ যত জ্বালাও জ্বলব, যত পোড়াও পড়ব, কিন্তু সইবার ক্ষমতা দিও।
আমরা তো আল্লাহকে সবসময় বলে, আল্লাহ যত জ্বালাও জ্বলব, যত পোড়াও করব, কিন্তু সইবার ক্ষমতা দিও, ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? তা শেষ পর্যন্ত মাহফিলে মানুষ কিন্তু পর্যাপ্ত, ঠিক কিনা?
শেষ পর্যন্ত মাহফিলে মানুষ কিন্তু পর্যাপ্ত, ঠিক কিনা?
আর বিশেষ করে একটু গরম গরম যে ভাব ছিল, হালকা বৃষ্টি দিয়ে সেই ভাবটাও চলে গেছে, উড়াই দিছে নাকি?
আর বিশেষ করে একটু গরম গরম যে ভাব ছিল, হালকা বৃষ্টি দিয়ে সেই ভাবটাও চলে গেছে, উড়াই দিছে নাকি?
উড়াই দিছে।
উড়াই দিছে। হ্যাঁ, আপনারা কে কে খুশি একটু হাত তুলেন।
তা আপনারা কে কে খুশি একটু হাত তুলেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নিয়তের আলো, শাহজালালের তলোয়ার, শাহপরানের তলোয়ার, নাসির বাবার তলোয়ার, হযরত আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব, হযরত আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
ভাইরা আমার, আমাদের অ্যাডভোকেট মীর সিরাজ আলী ভাইয়ের কাছে সুলতান ভাই দেখলাম বারবার বলতেছে, মাইক দে কন আগামীতে মাহফিলটা হইতো নি,
অ্যাডভোকেট মীর সিরাজ আলী ভাইয়ের কাছে দেখলাম কোন আগামীতে মাহফিলটা হইতো নেই,
বলছে কি না?
বলছে কি না?
আর আপনারা সবাই মিলনা কন এটা সব সময় হইতো নি।
সবাই মিলনা কোন এটা সব সময় হইতো না,
কথা কন, এই তাফসির মাহফিল হইতো নি।
এই তাফসীর মাহফিল হইতো নি।
আল্লাহ কবুল করুক, আমিন কন। যাই হোক, এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা বুঝতেছেন তো যে কত কষ্ট করে মাহফিলটা গতকালও কিন্তু এই অবস্থায় ছিল, আরো খারাপ ছিল।
যাই হোক, এই বৈরী আবহাওয়ার মধ্যে আপনারা বুঝতেছেন তো কত কষ্ট করে মাহফিলটা গতকালও কিন্তু এই অবস্থায় ছিল, আরো খারাপ ছিল।
তা এই কমিটিরা কিন্তু হাল ছাড়ে নাই।
তা এই কমিটিরা কিন্তু হাল ছাড়ে নাই।
আপনারা জানেন যে একটা মাহফিল করতে গেলে অনেক কিছু লাগে, লাগেনি?
আপনারা জানেন যে একটা মাহফিল করতে গেলে অনেক কিছু লাগে, লাগেনি।
তা আমরা আজকে বাকি কোনো কালেকশন করতাম না।
আমরা বাকি কোনো কালেকশন করতাম না।
ওয়াজের শুরুতে আপনাদের কাছে কিছু লোক আসবে, আমার মনে হয় আপনারা যদি 100 করে টাকা দেন মিনিমাম 1 লক্ষ টাকা ওঠার কথা।
ওয়াজের শুরুতে আপনাদের কাছে কিছু লোক আসবে, আমার মনে আপনারা যদি 100 করে টাকা দেন মিনিমাম 1 লক্ষ টাকা উঠার কথা।
আল্লাহর হস্তে কিপটামি করেন না, একদম খালি দিয়েন না, পকেটে হাত দিয়া বারাডা রাইখা কিছু দিয়া যান।
আল্লাহর হস্তে কিপটামি করেন না, একদম খালি দিয়ে পকেটে হাত দিয়া বাড়াড়াইকা কিছু দিয়া যান।
আজকে ওয়াজ দিছে মৃত্যুর যন্ত্রণা ও কবরের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করার জন্য।
আজকে ওয়াজ দিছে মৃত্যুর যন্ত্রণা ও কবরের ভয়াবহতা সম্পর্কে আলোচনা করার জন্য আমি চেষ্টা করব একদম গঠনমূলক কিছু কথা বলার জন্য, যেটা আপনারা আমার হেদায়েতের জন্য।
আমি চেষ্টা করব একদম গঠনমূলক কিছু কথা বলার জন্য, যেটা আপনার আমার হেদায়েতের জন্য, আল্লাহ যেন নাজাতের উসিলা বানায় দেয়, আমিন কন্যাকা।
আল্লাহ যেন আমিন কথা।
তা আপনাদের কাছে ছেলেরা আসতেছে, মেহেরবানি করে একটু পকেটে হাত দেন।
আপনাদের কাছে ছেলেরা আসতেছে, মেহেরবানি করে একটু পকেটে হাত এক গাড়িগুলো আটকাবেন না, একটু সুন্দর করে যাওয়ার রাস্তা করে দিয়ে।
এ গাড়িগুলো আটকাবেন না, একটু সুন্দর করে যাওয়ার রাস্তা করে দিয়েন। ও ছবি তুলতেছে ভাইজান, একটু দেখে চালা, সামনে মানুষ আছে।
ভাইজান একটু দেখে চালান, সামনে মানুষ আছে।
বাবা ফালাই দিয়েন না আবার। মারহাবা কন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ড্রাইভারটার রাস্তাঘাটে ভালো রাখতো, আমিন কন।
আলহামদুলিল্লাহ,
নেন না, নেন, যান না, আর কয়েকজন যান না,
আর কয়েকজন যান না,
সবাই পকেটে হাত দেন।
সবাই পকেটে হাত দেন।
আজকে টাকাটা আমি
আজকে টাকাটা আমি
আজকে সবাই যেন দেন, অন্তত পক্ষে 50 টাকা 20 টাকা করে হলে দিবেন।
আজকে সবাই যেন দেন, 50 টাকা 20 টাকা করে দিবেন।
ব্যবসায়ীদের কাছে যাবেন, 10 টাকা হলে তারা যেন দিলে আল্লাহ বরকত দিব, আমিন।
ব্যবসায়ীদের কাছে যাবেন, 10 টাকা হলে তারা যেন দিলে আল্লাহ বরকত দিব, আমিন।
এই মাইকের আওয়াজটা জাপ জাপ, আমার আওয়াজ আমি শুনি না।
এই মাইকের আওয়াজটা আমার আওয়াজ আমি শুনি না।
আপনি মনিটর আছে না?
মনিটর আছে না?
মনিটর কই?
মনিটর কই?
আমার সাউন্ড দিতেন না, আমার সাউন্ডের নাম হলো মনিটর, এটা না থাকলে আমি শুনুম কই থেকে?
আমার সাউন্ড দিতেন, সাউন্ডের আমি শুনি।
যাই হোক বাবার আমার, ইকোটা কমাই দেন, সাউন্ড তুলে দেন।
যাই হোক বাবার আমার ইকোটা কমাই দেন, সাউন্ড তুলে দেন,
সব সাউন্ড সামনে দিয়ে দিছে, কানে আওয়াজ আসে না।
সব সাউন্ড সামনে কানে আওয়াজ আসে না।
সবাই দেন।
সবাই দেন।
এই যে এখন একটু একটু ক্লিয়ার হইতেছে।
একটু ক্লিয়ার হইতেছে।
ব্যবসা করার সময় চিনি খাইবে কেমন লাগে?
কেমন
দেন সবাই, একটা হাত যেন বাদ না থাকে, আল্লাহর ওয়াস্তে।
দেন সবাই, একটা হাত যেন বাদ থাকে আল্লাহর ওয়াস্তে।
আমি চাই এই সওয়াবটা সবাই নিয়ে যান।
আমি চাই এই সওয়াবটা সবাই নিয়ে যান।
এই মাহফিলটা চুনারুঘাটের সবার, ঠিক কিনা বলেন?
এই মাহফিলটা সবার, ঠিক কিনা বলেন?
সবার প্রোগ্রাম, একটা ভালোবাসার প্রোগ্রাম।
সবার প্রোগ্রাম, একটা ভালোবাসার প্রোগ্রাম।
সকল মানুষ বছরে তাকায় তাকায় এই মাহফিলটা কখন হবে, ঠিক কিনা বলেন?
মানুষ বছরে তাকায় তাকায় এই মাহফিলটা কখন হবে, ঠিক কিনা বলেন?
সবাই জিকির করতে করতে টাকা দেন।
সবাই জিকির করতে করতে
আল্লাহ লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি। নিজের নিজের সুর বাই করতে হবে আর কি, অতঃপর মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা হাসবি রব্বি হাসবি রব্বি মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাহেল খাতুন মিরাশি নগদ দিছে 1000 টাকা।
রাহেল খাতুন মিরাশি নগদ দিচ্ছে 1000 টাকা।
এমন 1000 টাকা দুই না 10টা লোক পাইলে তো 10,000 টাকা হইতো,
এমন 1000 টাকা 10টা লোক পাইলেও 10,000 টাকা
হইতো কিনা বলেন?
হয়তো কিনা বলেন?
মা বাবা রুহের মাগফিরাতের জন্য
মা বাবা রুহের মাগফিরাতের জন্য
আছে।
আছে।
কে দিছে?
কে দিছে?
দুইটা আসছে, কন্যা কে লেগে?
কন্যা কে লেগে? সাজেদ
সাজেদ আলী মীর দিছে 5000 টাকা, আর আহাদ আলী মীর দিছে 15,000 টাকা।
5000 টাকা আর আহাদ আলী দিছে 15,000 টাকা।
এটা কি নগদ বাকি?
কি নগদ বাকি?
ওনার দুইটা সন্তান আছে, হাফিজিত পড়ে, আল্লাহ যেন তার কোরআনে হাফিজ হিসেবে কবুল করে, বলেন আমিন।
ওনার একটা সন্তান আছে, হাফিজির পরে আল্লাহ যেন তার কোরআনে হাফিজ হিসেবে কবুল করেন, আমিন।
এ সুলতান ভাই, এই প্যান্ডেলটা করতে কত লাগে?
এ সুলতান ভাই, এই প্যান্ডেলটা করতে কত লাগে?
2 দিন হয়ে গেছে গা, তাইলে দরকার না, বাদ দেন, শেষ, এটা দরকার নেই।
দুদিন হয়ে গেছে, এটা দরকার বাদ দেন, শেষ, এটা দরকার নেই।
আগামী বছরের জন্য নগদ কে লেগে, এইবারের জন্য না।
আগামী বছর নগদ এইবারের জন্য
কি তো হয়ে গেছে, গতকাল হয়েছে না
হয়ে গেছে, গতকাল হয়েছে না
প্যান্ডেল মাইক পোস্টার হয়ে গেছে গতকাল।
প্যান্ডেল মাইক পোস্টার হয়ে গেছে গতকাল।
তাইলে আগামী বছরের জন্য মাত্র 2 মিনিট, বেশি না, একটা লোকে হাত তুললে বলেন, হুজুর আমি আগামী বছর মাহফিলে
তাইলে আগামী বছরের জন্য মাত্র 2 মিনিট বেশি না, একটা লোককে হাত তুলে বলে হুজুর আমি আগামী বছর মাহফিলে
10,000 টাকা দিব আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য।
10,000 টাকা দিব আব্বা আম্মা রুহের মাগফিরাতের জন্য।
একটা পাগল দাঁড়ায় এখন, একটা আশেক, মা বাপের পাগল, একটা লোক বলেন আমি 10,000 টাকা দিব।
একটা পাগল দাঁড়ায় এখন, একটা আশেক মা বাপের পাগল, একটা লোক বলেন আমি 10,000 টাকা দিব, কেউ আছে?
কেউ আছেন? কে আছেন দিবেন 10?
কে আছেন দিবেন 10?
একটা লোক
একটা লোক
10,000।
10,000।
আল্লাহ আপনি দিলটা নরম করে দেন।
আল্লাহ আপনি দিলটা নরম করে দেন।
কে দিবেন 10,000?
কে দিবেন 10,000?
একটা লোক আছেন
একটা লোক আছে
অন্তত 5।
অন্তত 5।
এমরান তালুকদার, মাশাআল্লাহ, দুবাই প্রবাসী এমদাদ তালুকদার সাহেব, এমরান তালুকদার সাহেব দিবেন 10,000 টাকা, বলেন মারহাবা।
এমরান তালুকদার, মাশাআল্লাহ, দুবাই প্রবাসী এমদাদ তালুকদার সাহেব, এমরান তালুকদার সাহেব দিবেন 10,000।
আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, আমিন কন।
আল্লাহ আপনি কবুল করেন, হায়াত আমিন কন।
আল্লাহ মা বাবার গুনাহ মাফ করেন, আমিন।
আল্লাহ মা বাবার গুনাহ মাফ করেন, আমিন।
আর একজন লোক দেন, হুজুর আমি দেব 5,000 টাকা।
আর একজন লোক দেন হুজুর আমি দেবো 5,000 টাকা।
5,000 একজন।
5,000 একজন।
কে দিবেন 5,000?
কে দিবেন 5,000?
পাক পাঞ্জাতন।
পাঞ্জাতন।
একজন দেন, একজন দেন 5,000।
একজন দেন, একজন দেন 5,000।
এই যারা টাকা তুলছেন নিয়ে আসেন।
এই টাকা তুলছেন নিয়ে আসেন।
কে দিবেন 5,000?
কে দিবেন 5,000?
10,000 পাইছি, 5,000 টাকা অবশ্যই যেন পাই।
10,000 পাইছি, 5,000 টাকা অবশ্যই যেন পাই।
ঈদ কে দিবেন 5,000? একজন দেন।
5,000 একজন দেন।
যাক, এটা যদি পারি শেষ বেলা চেষ্টা করবো।
যাক, এটা যদি পারি শেষ বেলা চেষ্টা করবো।
হ্যাঁ, আমি একটু আলোচনার দিকে যাই। হ্যাঁ, সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা।
আমি একটু আলোচনা দিকে যাই। হ্যাঁ,
তাফসীরুল কোরআন সুন্নি মহাসম্মেলন।
আল্লাহু আকবার জোরে বলেন। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। যাদের বয়ে চলতে তুমি।
আল্লাহু আকবার।
আমি বলছিলাম আমার নবী, আল্লাহু আকবার জোরে কন্যা, আর জোরে কন্যা আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আমি বলেছিলাম আমার নবী সব কবর দিকে হাসলো, একটা কবর দেখার পর আমার নবী চিন্তায় পড়ে গেলেন। আমার নবী এলান করে দিলেন, বাজারে সবার মধ্যে এলান করে দিলেন একটি বিশেষ ঘোষণা। আল্লাহর হাবিবের নির্দেশে গুরুস্থানের ভিতরে যতজন আত্মীয় স্বজন আপনারা কবর দিয়েছেন সবাই কবরস্থানের মধ্যে যাবেন। এই ঘোষণা করার পর সকল মানুষগুলো গুরুস্থানের মধ্যে গিয়েছে। আল্লাহর হাবিব বলে, আত্মীয় স্বজন আপনারা যাকে যেই জায়গায় দাফন করেছেন সেই জায়গার মধ্যে গিয়ে আপনারা দাঁড়ান। যার যার কবরে পারে গিয়ে সবাই দাঁড়ায় গেছে। এ বন্ধুরে, ও চুনারুঘাটের বাবা, এবার সবাই যখন দাঁড়ায় গেছে, সাহাবায়ে কেরাম মনে মনে ভাবতেছে যে কোন জায়গার যেই কবরের মধ্যে আযাব হইতেছে এই কবরের পারে না জানি কে দাঁড়া। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কবরের মধ্যে আযাব দেখেছে ওই কবরের পারে না জানি কে দাঁড়া। কিন্তু যুবক ওই কবরের পারে সবাই দাঁড়ায়, সবাই যার যার কবরে দাঁড়াইছে, কিন্তু আমার নবী তাকায়া দেখতেছেন ওই যেই কবরের মধ্যে আযাব হইতেছে ওই কবরের পারে যাইয়া যুবক কোনো ছেলে দাঁড়াই নাই, ওই কবরের পারে যাইয়া যুবতী কোনো মেয়ে দাঁড়াই নাই, ওই কবরের পাশে যাইয়া বয়স্ক কোনো বাবা দাঁড়াই নাই, ওই কবরের পাশে যাইয়া একটা বৃদ্ধা মহিলা দাঁড়ায়া রইছে।
ওই মহিলাটা দাঁড়াইয়া ওই জায়গার ভিতরে আর আল্লাহর কাছে শুধুমাত্র বলতেছে, আল্লাহ এরে তুমি গজব দিয়া দাও, এরে তুমি গজব দিয়া দাও।
ওই মহিলাটা দাঁড়াইয়া ওই জায়গার ভিতরে আর আল্লাহর কাছে আল্লাহ এর গজব দিয়া দাও, এরে তুমি গজব দিয়া দাও।
এবার আমার নবী ডাক দিয়া বলে, এ মা, তোমার সন্তানের জন্য তুমি এই প্রার্থনা কেন করতেছো?
এবার আমার নবী ডাক দিয়া বলে, এ মা, তোমার সন্তানের জন্য তুমি এই প্রার্থনা কেন করতেছো?
তুমি কি জানো না এই কবরের ভিতরে কি অবস্থা?
তুমি কি জানো না এই কবরের ভিতরে কি অবস্থা?
কিন্তু মা ডাক দিয়া বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আমার চুনারুঘাটের যুবকরা, মার মনে হাসতে হাসতে কষ্ট দাও, দেখা যাও আমি কি বলি, এই ওয়াজটা আজকে বাড়ির মধ্যে নিয়ে যাওয়া লাগবে রে বাবা।
কিন্তু মা ডাক দিয়া বলে, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এ আমার সন্তানের যুবকরা, মার মনে হাসতে কষ্ট দাও, দেখা দাও আমি কি বলি, এই ওয়াজটা বাড়ির মধ্যে বাবা।
এবার আমার নবী বলে, মা আপনি কেন এমন ভাবে আসমান থেকে বদদুয়া দিয়ে হাসতেছেন?
এবার আমার বলে, মা আপনি কেন এমন ভাবে আসমান বদদুয়া দিয়ে হাসতেছেন?
ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এই সন্তানটারে আমার পেটের ভিতরে 10 মাস 10 দিন আমি তারে ধারণ করেছি, কত কষ্ট হয় আপনি তো জানেন, আমি কত ঘুম হারাম করে ফেলাইছি আপনি তো জানেন, আমি এর এত কষ্ট করে লালন পালন করেছি, কিন্তু সে ভূমিষ্ঠ হওয়ার পরে আমার কথা মানে না, এত কষ্ট আমার দিয়েছে, এই কষ্টের যন্ত্রণা আমার আর ভাল লাগে নাই।
ডাক দিয়া এই সন্তানটারে আমার পেটের ভিতরে 10 মাস 10 দিন তারে ধারণ করেছি, কত কষ্ট হয় আপনি জানেন, আমি কত হারাম করে ফেলাইছি আপনি জানেন, আমি এত কষ্ট করে লালন পালন করেছি, কিন্তু সে হওয়ার পরে আমার কথা মানে না, এত কষ্ট আমার দিয়েছে, এই কষ্টের আর ভালো লাগে নাই।
এমন কষ্ট আমি পেয়েছি যেই কষ্ট কারো কাছে খুলে বলতে পারি নাই।
এমন কষ্ট আমি পেয়েছি, কষ্ট কারো কাছে খুলে বলতে পারি নাই।
আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ এই সন্তানটারে তুমি আযাবের মধ্যে ফালাইও, এই জন্য হয়তো আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে, হয়তো আল্লাহ আমার বদদোয়াটা কবুল করেছে।
আমি আল্লাহর কাছে বলছি, আল্লাহ এই সন্তানটারে তুমি আযাবের ফালাইও, এই জন্য হয়তো আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে, হয়তো আল্লাহ আমার দোয়াটা কবুল করেছে।
এবার আল্লাহর হাবিব তো রাহমাতুল্লিল আলামিন, কথা বলেন ঠিক কিনা?
এবার আল্লাহর হাবিব কথা বলেন ঠিক কিনা?
আমার নবী ডাক দিয়ে কি, আল্লাহ ও আল্লাহ, মা সন্তানকে দুনিয়ায় থাকা অবস্থায় বদদোয়া দিয়েছে, আল্লাহ আপনি কবুল কইরা ফেলাইছেন, আমার কোনো আপত্তি নাই, তোমার কাছে একটা ফরিয়াদ করি, এই সন্তানটাকে কবরে কেমন কষ্ট দিতেছেন গো আল্লাহ,
আমার নবী ডাক দিয়ে কি, আল্লাহ ও আল্লাহ, মা সন্তানকে দুনিয়ায় থাকা অবস্থায় বদদুয়া দিয়েছে, আল্লাহ আপনি কবুল করে ফেলাইছেন, আমার কোনো আপত্তি নাই, তোমার কাছে একটা ফরিয়াদ করি, এই সন্তানটাকে কবরে কেমন কষ্ট দিতেছেন গো আল্লাহ,
এই কষ্টটা একটু বুড়া মহিলাটার একটু দেখাইয়া দেন।
এই কষ্টটা একটু পুরা মহিলাটা একটু দেখাইয়া দেন,
আল্লাহ একটু কষ্টটার একটু মাটারে দেখাইয়া দেন।
কষ্টটা একটু দেখাইয়া দেন।
এবার আমার নবী হলো মুস্তাজিবুদ দাওয়া, নবী যখন দোয়া করে আল্লাহ ফিরাইয়া দেয় না, কথা কন ঠিক কিনা?
এবার আমার নবী নবী যখন দোয়া করে আল্লাহ ফিরাইয়া দেয় না, কথা ঠিক কিনা?
আমার আল্লাহর কাছে নবী দোয়া করতে দেরি, মা দাঁড়ায় রয়েছে, হাজার মানুষ তাকায় রয়েছে, আর এই দিক দিয়া মার দুঃখিনীর সামনে কবরের আযাবটা বাইসা উঠছে।
আমার আল্লাহর কাছে করতে দেরি, মা হাজার তাকায় রয়েছি, আর এই দিক দিয়ে মার দুঃখের সামনে কবরের আযাবটা বাইসা উঠছে।
দুইটা আযাব মা দেখতেছে, অল বডিটা একবারে পুড়তে পুড়তে কয়লা হয়ে রয়েছে।
দুইটা আযাব মা দেখতেছে, অল বডিটা একবারে
আল্লাহু আকবার কন না কেন?
না কেন?
আর দুই নম্বর আযাবটা হলো তারা এমন ভাবে বাইরাইতেছে কবরে, তার কান্নার আওয়াজ কান ধরে রাখা যায় না।
আর দুই নম্বর আযাবটা হলো এমন ভাবে বাইরে কবরে, তার কান্নার আওয়াজ কান ধরে রাখা যায় না।
এবার আমার নবী ডাক দিয়া বলে, মা আপনার সন্তানটারে দেখছেননি?
এবার আমার নবী ডাক বলে, মা আপনার সন্তানটারে দেখছেননি?
কয় হ দেখছি।
হ দেখছি।
কয় কি অবস্থা দেখছেন?
কি দেখছেন?
কয় দেখছি আমার পোলাডারে বাইরাইতেছে, দেখছি আমার পোলাডারে আগুন দিয়ে পুড়াইতেছে, দেখতেছি আমার পোলাডারে মারতেছে।
দেখছি আমার পোলাটা বাইরাইতেছে, দেখছি আমার পোলাটারে আগুন দিয়ে পুড়াইতেছে, দেখছি আমার পোলাটারে মারতেছে।
মা যখন দেখছে আগুন দিয়ে পুড়াইতেছে, হায়রে মা কারে কয়, মা কারে কয়, নবী বলতেও হয় না।
মা
ওই মা আল্লাহরে ডাক দিয়ে আল্লাহ, ও আল্লাহ, আমার জাদুমণি আমার কষ্ট দিছে, আর আমার জাদুমণি কবরে যাইয়া এমন ভাবে কষ্ট করব আমি মা সহ্য করতে পারবো না। ও আল্লাহ গো আল্লাহ, আমি যদি জানতাম আমি বদদুয়া করলে, আমি বদদুয়া দিলে আমার সন্তান কবরের ভিতরে এমন ভাবে চলবে, আমি যদি জানতাম আমি কোনোদিন আমার জাদু মনির এমন ভাবে বদদুয়া দিতাম না। আল্লাহ আমার যত কষ্ট দিছে গো, আমি আজকে বুঝলা গেলাম, আমি তোমার কাছে বদদুয়া দিলাম, আমার বদদুয়া উড্ডু কইরা নিলাম। ও আল্লাহ, তোমার কাছে ফরিয়াদ করি, আমার জাদু মনির কবরটার জান্নাতের বাগান বানায় দাও। এই কথাটা বলতে দেরি, আল্লাহ রহমতের দরিয়ায় জোশ মেরে উঠেছে। মেয়ে মহিলাটা দোয়া করে আমার নবীর সাথে আমিন বলে। আর জোরে কোনা সুবহানাল্লাহ। কবুলের জন্য আর কিছুই লাগে না রে বাবা। এই জন্য হাসতে হাসতে মারে দমক দিয়া কথা কয়ও না। তাহিরির সামনে ওয়াজ শুনবা, বাড়ির যায় মারে দমক দিবেন, আপনার মতো শ্রোতা তাহিরি দরকার নাই। আরে তাহিরির কাছে মুরিদ হয়ে আব্বা আব্বা করবেন, বাড়ির মধ্যে গরু ছাগল নিয়ে যাইবেন। আমি তাহিরি, আপনার মতো মুরিদ আমার দরকার নাই। কারণ দুইটা মানুষ দোয়া করলো কবুল, বদদোয়া দিলেও কবুল। একটা হলো মা আর একটা হলো বাবা। আসমান এবং জমিনের মাঝখানে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করে ফেলায়। এই জন্য যুবক, মা বাবারে কোনোদিন কষ্ট দিও না রে বাবা।
মা বাবারে কোনোদিন কষ্ট দিও না রে বাবা।
মা বাবা বদদোয়া দিল কবুল, মা বাবা দোয়া করলো কবুল।
মা বাবা দোয়া দিল কবুল, মা বাবা দোয়া করলো কবুল।
এই জন্য ভালোবাসবেন, দোয়া করলে ওলি হয়ে যাবেন, আর কষ্ট দিলে বদদোয়া দিলে জাহান্নামে জ্বলবেন।
এই জন্য করলে উনি হয়ে যাবেন, কষ্ট দিলে দোয়া দিলে জাহান্নামে জ্বলবেন।
এই জন্য আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।
এই জন্য আমার নবী, আপনার নবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, রিদার রাব্বি ওয়ালিদাইন ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি।
পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি।
এই জন্যই তো আমার আল্লাহর ইবাদত হলো নামাজ।
এই জন্য আমার আল্লাহর ইবাদত হলো নামাজ।
নামাজের পরে আমার আল্লাহ বলেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করো।
নামাজের পরে আমার আল্লাহ বলেছেন ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সঙ্গে ব্যবহার করো।
এই জন্য চুনারুঘাটের পৌরসভার তাফসিরুল কুরআন মাহফিলের সমাপনী দিবসে মুনাজাতের পূর্বে একটা কথা বলে দিয়ে যাব, কবরে যাইতে হবে আর হাসরের ময়দানে জবাব দিতে হবে।
এই জন্য পৌরসভার তাফসীরুল কোরআন মাহফিলের সমাপনী দিবসে মুনাজাতের পূর্বে একটা কথা বলে দিয়ে যাব, কবরে যাইতে হবে আর হাসরের ময়দানে জবাব দিতে হবে।
এই জন্যই তো যুবক, ওয়াইজাল কুবুরু বুসিরাত, এই কবর থেকে আপনাকে উঠানো হবে।
এই জন্যই তো যুবক ওয়াইজাল সিরাত, এই কবর থেকে আপনাকে উঠানো হবে।
এই কবর থেকে উঠাইয়া এও আবার সামনে স্বাভাবিকভাবে উঠবেন না, উলঙ্গ অবস্থায় উঠবেন আর হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবেন।
এই কবর থেকে উঠাইয়া স্বাভাবিকভাবে উঠবেন না, উলঙ্গ অবস্থায় উঠবেন আর হাসরের ময়দানে নাফসি নাফসি বলে কাঁদবেন।
এই জন্য ওই ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব।
এই জন্য ওই ময়দানে সর্বপ্রথম হিসাব হবে নামাজের হিসাব।
আর একটা শ্রেণীর মানুষের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের শিকল লাগায়া দেওয়া হবে।
আর একটা শ্রেণীর মানুষের গায়ের মধ্যে জাহান্নামের আগুনের দেওয়া হবে।
ওই মানুষটা হলো যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে।
ওই মানুষটা হলো যারা মা বাবার মনে কষ্ট দিয়েছে।
আজকে চুনারুঘাট পৌরসভার মানুষ, শুরু থেকে ওয়াজ শুরু করে দিলাম আকাশটার কারণে, নাইলে অনেকভাবে রিল্যাক্স মোডে ওয়াজ করতাম।
আজকে পৌরসভার মানুষ শুরু থেকে ওয়াজ শুরু করে দিলাম আকাশটার কারণে, নাইলে অনেক রিল্যাক্স ওয়াজ করতাম, কখন আবার হয় বলা যায় না।
কখন আবার পরিবেশটা কি হয় বলা যায় না, এই জন্য আমি তাড়াহুড়া করে শুরুতেই আলোচনা শুরু করছি, কোনো ডান্ডাম যায় নাই।
এই জন্য আমি তাড়াহুড়া করে শুরুতে আলোচনা শুরু করছি, কোনো ডান্ডাম যায় নাই।
আশা করি আমার বিষয়টা বুঝতে পেরেছেন।
আশা করি আমার বিষয়টা বুঝতে পেরেছেন।
মরণ যন্ত্রণা কঠিন, আবার মরণের যন্ত্রণা হবেও না।
মরণ যন্ত্রণা কঠিন, আবার মরণের যন্ত্রণা হবেও না।
বেঈমানের জন্য কঠিন, ইমানদারদের জন্য সহজ।
বেঈমানের জন্য কঠিন, ইমানদারদের জন্য সহজ।
কবর আযাব বড় কঠিন, বেঈমানের জন্য কঠিন, ইমানদারদের জন্য সহজ।
কবর আযাব বড় কঠিন, বেঈমানের জন্য কঠিন, ইমানদারদের জন্য সহজ।
এই জন্য আপনারা বলেন, ওই কবরের মেহমান হওয়ার আগে নামাজের দরকার আছে না নাই?
এই জন্য আপনারা বলেন, ওই কবরের মেহমান হওয়ার আগে নামাজের দরকার আছে না নাই?
রোজার দরকার আছে না নাই?
রোজার দরকার আছে না নাই?
মা বাবার খেদমতের দরকার আছে না নাই?
মা বাবার খেদমতের দরকার আছে না নাই?
রাসূলুল্লাহকে জানার চাইতে মহব্বতের দরকার আছে না নাই?
রাসূলুল্লাহকে জানতে চাইতে মহব্বতের দরকার আছে না নাই?
ও চুনারুঘাটের বাবা, আজকে ওয়াজ করে দিয়ে গেলাম, বুঝাইয়া দিয়ে গেলাম, আমি তাহেরীকে এত ভালোবাসেন, আপনি ময়রা দেখেন আপনার কবর পরে আমি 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 এত ব্যস্ত, আমি আসতে পারবো না।
ও বাবা, ওয়াজ করে দিয়ে গেলাম, বুঝাইয়া দিয়ে গেলাম, আমি তাহিরিকে এত ভালোবাসেন, আপনি ময়রা দেখেন আপনার কবর এত ব্যস্ত, আসতে পারবো না।
আজকে এত হাজার হাজার মানুষ আমার মাহফিলের মধ্যে ওয়াজ শুনতেছেন, আমি আজকে ময়রা দেখি কালকে 3 ভাগের 2 ভাগও জানাজায় যাবে না।
আজকে এত হাজার হাজার মানুষ আমার মাহফিলে আমি আজকে ময়রা দেখি কালকে 3 ভাগের 2 ভাগ জানাজায় যাবে না।
বক্তার কিন্তু অভাব নাই, টাকার ভাগ সব নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ কেউ নেয় না।
বক্তার কিন্তু অভাব নাই, টাকার ভাগ সব নেয়, কিন্তু মরণের কষ্টের ভাগ কেউ নেয় না।
কথা কোন ঠিক কিনা?
এখন ঠিক কিনা?
কবরের আযাবের ভাগ কেউ নেয় না।
কবর আযাবের ভাগ কেউ নেয় না, তুই আপন, কিন্তু ময়রা দেখে 40টা দিন পরে ধারাবাহিকভাবে বলে যাবে।
স্ত্রী যতই আপন, কিন্তু ময়রা দেখেন 40টা দিন পরে ধারাবাহিকভাবে বলে যাবে। এই জন্য যুবক আমি পায়ে ধরে বলে দিয়া যায়, একটাবার জবানটা খুললা কন্যা আল্লাহ।
এই জন্য যুবক আমি পায়ে ধরে বলে দিয়া যায়, একটা জবানটা খুললে
অনেকের মুখ লড়ে নাই, জোরে কোন আল্লাহ, আরো বড় করে বলুন আল্লাহ, বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, আর একটা বার বলেন ইয়া ওয়ালি আল্লাহ।
লড়ে নাই, আরো বড় করে বলুন বলেন ইয়া রাসূলুল্লাহ, মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ, একটা বার বলেন ইয়া
যেই জবান দিয়ে আতিউল্লাহর স্লোগান দিয়েছি, যেই জবান দিয়ে আতিউর রাসূলের স্লোগান দিয়েছি, যেই জবান দিয়ে ওয়া উলিল আমরি মিনকুমের স্লোগান দিয়েছি, আল্লাহ রাসূল মুর্শিদ, এই তিনটা স্লোগান দিয়েছি।
এই জবান দিয়ে আতিউল্লাহর স্লোগান দিয়েছি, সেই জবান দিয়ে আতিউর রাসূলের স্লোগান দিয়েছি, সেই জবান দিয়ে উলিল আমরি মিনকুমের স্লোগান দিয়েছি, আল্লাহ রাসূল মুর্শিদ, এই তিনটা স্লোগান দিয়েছি।
জবানটা খুলে কন, এই জবান দিয়া কি কোনোদিন বাবা ট্যাবলেট ঢুকবো, ইয়াবা ট্যাবলেট ঢুকবো, ফেন্সি ঢুকবো, গাঞ্জা ঢুকবো?
জবানটা খুলে কন, এই জবান দিয়ে কি কোনদিন বাবা ট্যাবলেট ঢুকবো, ইয়াবা ট্যাবলেট ঢুকবো, ফেন্সি ঢুকবো, গাঞ্জা ঢুকবো?
আরে খাস না গামলা বইরা খাইতে থাক, কিন্তু হিসাব কিন্তু হবে।
আরে খাসনা কামলা খাইতে থাক, হিসাব কিন্তু হবে।
এই রাসূল বলছেন, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান দিয়ে মানুষ নিরাপদ, যার হাত দ্বারা মানুষ নিরাপদ, এই মানুষটা হলো মুসলমান।
রাসূল বলছেন, মান সালিমাল মুসলিমুনা বিলিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান দিয়ে মানুষ নিরাপদ, হাত দ্বারা মানুষ নিরাপদ, এই মানুষটা হলো মুসলমান।
জবানকে হেফাজত করুন, লজ্জাস্থানকে হেফাজত করুন, নজরকে হেফাজত করুন, ইজ্জতের মালিককে।
জবানকে হেফাজত করুন, স্থানকে হেফাজত করুন, নজরকে হেফাজত করুন, ইজ্জতের মালিক।
আর ইজ্জতের মালিক কে?
ইজ্জতের মালিক কে?
আপনি ভাবতেছেন দাড়ি পাল্লা আঙ্গুল দিয়ে ধাক্কা মাইরা একটু মাল কমাই দিতে পারলেই বুঝি আপনার ব্যবসা চাঙ্গা হয়ে গেছে।
আপনি ভাবতেছেন দাড়ি পাল্লা আঙ্গুল দিয়ে ধাক্কা মাইরা একটু মাল কমাই দিতে পারলেই বুঝি আপনার ব্যবসা হয়ে গেছে।
নো, আপনি ইনসাফের সাথে ব্যবসা করুন।
আপনি ইনসাফের সাথে ব্যবসা করুন, সুযোগ পেয়ে সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন।
সুযোগ পেয়ে সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বাড়িয়ে দিবেন না। মনে রাখবেন, যারা জুলুম করবে এদের বিচার অনেক কঠিন হবে।
মনে রাখবেন, যারা জুলুম করবে এদের বিচার অনেক কঠিন।
তাহলে আজকে ওয়াদা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাল্লাহ, মা বাবার খেদমত করবেন তো ইনশাল্লাহ।
আজকে ওয়াদা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ, মা বাবার খেদমত করবেন তো ইনশাআল্লাহ।
এই মাহফিলটা সবসময় হোক, আমরা চাই কি চাই না?
এই মাহফিলটা সবসময় হোক, আমরা চাই কি চাই।
আজকে যে আলোচনা করেছি, কোরআন সুন্নাহর বাইরে কথা বলেছি, কেউ কি হাসি তামসা করেছে?
আজকে যে আলোচনা করেছি, কোরআন সুন্নাহর বাইরে কথা বলেছি, কি হাসি তামসা করেছে তাফসীরুল কোরআন মাহফিল আপনারা এসেছেন, আল্লাহর কাছে একটা দোয়া করব, আল্লাহ আজকে যেভাবে বৃষ্টির মধ্যে মহব্বত নিয়ে আপনারা বসাইছেন, ঠিক এমন ভাবে নূর নবী
তাফসিরুল কোরআন মাহফিল আপনারা এসেছেন, আল্লাহর কাছে একটা দোয়া করব, আল্লাহ আজকে যেভাবে বৃষ্টির মধ্যে মহব্বত নিয়ে আমরা বসাইছো, ঠিক এমনভাবে নূর নবী সুবহানাল্লাহ না হায়াতুন নবী রাহমাতুল লিল আলামিনের কদম মুবারকে জান্নাতে আমাদেরকে কবুল করিও, বলুন আমিন।
হায়াতুন নবী রাহমাতুল আলামিনের কদম মুবারক জান্নাতে আমাদের।